হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ভীষণ টেস্টি একটি নাস্তার রেসিপি। আশা করব বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি আটা। পরিমাণ আমি 1.5 কাপ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আটার বদলে চাইলে ময়দা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী, দিচ্ছি তেল 1 টেবিল চামচের মতো। ভালো করে আটার সাথে আমি তেলটাকে ডলে ডলে এটা ময়ান করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি এখানে 2-3 ধাপে আমি পানি দিয়ে পানিটা অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিব। ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার এই ডোটা তৈরি করতে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। পানিটা দিয়ে আমি একটু শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি আলু সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি পিস, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি সরিষার তেল। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভালো লাগবে তখন এই নাস্তাটা। দিচ্ছি 2 চা চামচ। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ, আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি যাতে আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপরে আলুর মধ্যে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। একদমই রেডি। আমার ডোটারও 5 মিনিট হয়ে গিয়েছে, এটা অনেকটাই আগে থেকে একটু সফট হয়ে গিয়েছে। এখন আমি যে কয়টা নাস্তা তৈরি করব আমি এখান থেকে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়েছি। এখন আমি একটা ভাগ নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। পরিমাণ আটা ছিটিয়ে আমি একটু লম্বা করে এটাকে বেলে নেব। এটাকে ঠিক এতটুকু লম্বা করে বেলে নিয়েছি। যে আলু পুরটা রেডি রেখেছিলাম এটাকে আমি একটু লম্বা করে এভাবে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। এটাকে একটু লম্বা করে দিতে হবে। দিয়ে অবশ্যই হাতটাকে ধুয়ে নিতে হবে। এরপর এখানে সাদা পানি দিয়ে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর প্রথমে এই সাইডটাকে আমি এভাবে করে এখানে দিয়ে ঢেকে নিচ্ছি। তারপরে পানির যে সাইডটা এই পাশটা আমি উপরের দিকে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এখন আমি হাত দিয়ে এভাবে করে একটু করে নিচ্ছি। দিয়ে করে নিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর আমি এটাকে পেঁচিয়ে নিচ্ছি মুড়িয়ে, ঠিক এভাবে করে আমি মুড়িয়ে নিচ্ছি। আর এই সাইডটাকে আমি একটু লম্বা করে এটা ভিতরের দিকে ঢুকিয়ে দেব, যেন এটা ভাজার সময় খুলে না যায়। ঠিক এভাবে করে আমি হাত দিয়ে একটু চেপে চেপে নাস্তাগুলোকে একটু বড় করে নিচ্ছি। ঠিক এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, চলেন এখন ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলি ভাজার জন্য আমি এখানে প্যানটা বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। আমি অল্প তেল দিয়ে এই নাস্তাগুলো ভেজে নিব। আমি পুরো প্যানের মধ্যে তেলটা ছড়িয়ে নিয়েছি। এরপর তেলটা যখন একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলি। তো আমার ফ্রাই প্যানটা বড় সাইজের আর নাস্তার আকারগুলো একটু ছোট সাইজের, তাই আমি সবগুলো নাস্তা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এরপর এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিব। নাস্তাগুলো ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এগুলো খুবই মজার হয় খেতে এই নাস্তাগুলো। নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে যতটা ইয়ামি লাগছে, খেতে ভীষণ মজার, বিশ্বাস করবেন। আপনারা বাচ্চাদেরকে এই টিফিনে এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন, ভীষণ পছন্দ হবে বাচ্চারা। আর এই নাস্তাগুলো একদমই শক্ত থাকবে না, আর থাকবে নরম, সারা দিনই নরম থাকবে, কিচ্ছু হবে না। নাস্তাগুলো খেতে ভীষণ মজার হয়। বিকালে হালকা পাতলা ক্ষুধা লাগলে এই নাস্তাগুলো তৈরি করে খেতে পারেন, অসম্ভব মজার আর টেস্টি। নাস্তাগুলো এখনও বেশ গরম রয়েছে, কতটা ইয়াম্মি আর টেস্টি, মাশাআল্লাহ, খেতে অসাধারণ। আশা করব আজকের রেসিপি বরাবরের মতো ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।